এখানে নদী ভাঙন সম্পূর্ণ নদীটা বালিখাদের ওই পারে মেশিন চালিয়ে বালিঘাটের সমস্ত ঢিবিগুলো ঘুরে এই পারে নদী চলে এসছে। এসে সমস্ত জমি মানে বহু গ্রামবাসীদের জমি জমি জমা ঘর বাড়ি বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন ভাঙন কোনো মতেই রোধ হচ্ছে না। হ্যাঁ, বিশাল ভাঙন বর্তমানে যেভাবে ভাঙছে, এখনও ভাদ্র মাস আশ্বিন মাসে দুর্গাপুজোর টাইম, এই টাইমে টাইম পর্যন্ত ভাঙলে আমাদের আর এখানে বসবাস হবে না। এক্ষুনি সরকারি পদক্ষেপ না হলে আমাদের বসবাসে খুব অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, আমরা সরকারি সাহায্য বা সহানুভূতি চাই।
প্রত্যেক বছরই কি এরকম হয়?
না, প্রতি বছর হয় না। হুম, এই বছরেই ভাঙছে।
হ্যাঁ
এখান থেকে চোদ্দো বছর আগে ভেঙেছিল।
হ্যাঁ
হ্যাঁ, নদীটা তখন ওই ওই পারে ছিল।
হ্যাঁ।
এখন নদীর মধ্যে বালি বা ঢিবি পড়েছে, পড়ে এই আমাদের এই দক্ষিণ সাইডের হ্যাঁ কানাটা সম্পূর্ণ মানে ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এখানে বিডিও এসছিলো, হ্যাঁ, কয়েক কিছু বস্তা নিয়ে এসেছিলো, কিছু বস্তা ফেলে তা সেখানে রোদ হয়ে গেছে, আর বাদ বাকি বস্তা নিয়ে ফিরে চলে গেছে। হুম, এখানে একশো এক হাজারের উপরে ভোটার আছে, অনেকগুলো পরিবার। হ্যাঁ, এখানে দুই তিনশো তিনশো থেকে প্রায় পাঁচশোর মতো পরিবার বাস করে।
হুম। ভাঙনে কী কী ক্ষতি হচ্ছে?
ভাঙনে মানুষের ফসল, হ্যাঁ, জাম, বিভিন্ন জানমাল, গাছ, ভালো ভালো ফলের গাছ, ভালো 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 দামি গাছ বা বাঁশ বাগান, সমস্ত ফসল নষ্ট ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
আর বাড়ি কোনো?
বাড়ি ঘর বাড়ি বলতে একটা মনসাতলায় ওখানে একটা ঘর ছিল, সেইটা নিয়ে গেছে। আর এখনও পর্যন্ত ঘর বাড়ি কারো ভাঙেনি। কিন্তু এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মালিকের এই গোয়াল ঘর ব্যাট এই ঘর সামনে দেখা যাচ্ছে, এটা ভেঙে নিয়ে চলে যাচ্ছে। এখানে এনার আর কিছু থাকছে না এমন অবস্থা।
আপনারা কী চাইছেন?
হুম, আমরা চাচ্ছি যে সরকারি সহযোগিতা দিয়ে আমাদের এখানে আসুক, মানে এই বছরের ভিতরে যদি পাথর দিয়ে না বাঁধে, আর এক্ষুনি আমাদের এই যে প্রোটেকশান দেওয়ার জন্য এক্ষুনি খাঁচা দিয়ে বা বস্তা ফেলে অন্তত ভাঙনটা রোধ করুক, তারপরে পাথরের ব্যবস্থা করে পাথর দিয়ে বাঁধতে হবে। পাথর আমাদের অনেক ওই সামনে এখান থেকে এক মাইল দূরে তো পাথর দিয়ে বাঁধা।
কতটা এলাকা জুড়ে এই ভাঙনটা হচ্ছে?
এই ভাঙনটা হচ্ছে আপনার প্রায় আড়াই কিলোমিটার ব্যাট দিয়ে।
আর এটাকে ওই বৃষ্টিটা প্রচুর পরিমাণে হলো, তার সঙ্গে জল, বলুন,
বৃষ্টিটা প্রচুর হওয়ায় উপরের জল যখন নেমেছে, নিচে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট ডিপ, হ্যাঁ, উপর থেকে জল যখন নেমেছে তখন মানুষের ধান ধানের জমি ব্যাট দিয়ে ধান সহ নামিয়ে নিয়ে চলে গেছে। হুম,
কতটা এলাকা চলে গেছে মোটামুটি?
এই এলাকা আনুমানিক চলে গেছে প্রায়, এখানে ধান জমি চলে গেছে প্রায় চার পাঁচ বিঘার মতো। আর এই এলাকায় যে জায়গা চলে গেছে এটার পরিমাপ আনুমানিক প্রায় পনেরো ষোলো বিঘা জমি চলে গেছে।
আপনার কি গেছে?
আমার জমি গেছে, আমি নিতাই নিতাই প্রসাদ মণ্ডল, আমার ফাঁকা জায়গার থেকে দশ কাঠা জায়গায় চলে গেছে। আর সামনে ঘরের সামনে আর পঞ্চাশ ফুট জায়গা আছে ঘর ধরতে। হ্যাঁ, আমি এখানে আমার অন্য কোনো জায়গায় এ নেই। এখন এই ঘর বাড়ি চলে গেলে আমার খুব অসুবিধা। এক্ষুনি ব্যবস্থা, সরকারি ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
দেখো আমরা জায়গা জমিন কিছু নাই, কোথায় যাব? নদী কেটে যাচ্ছে, আমার আর কে থাকতে জায়গা নাই।
ভেঙে গেছে।
নদী এমনি বাঁধ বাঁধ বাঁধতে আসেনি?
বলছে বানবো বানবো, বানছে না, তো আমি কী করব?
দশ বছর থেকে বলছি বাঁধবো বাঁধবো,
হুম।
হ্যাঁ,
কিছুই বাঁধছি না।
দিয়ে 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 কী কী ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ,
কি অনেক ক্ষতি সবকে খেয়ে চাষ সব সবকে ফসল লাগাচ্ছিল, চাষ সবে গাছপালা অনেক যাচ্ছে, ঘর যাচ্ছে কারো।
গাছপালা।
তাহলে আমার ঘরের পাশে এসছে,
আমার ঘরের পাশে একদম ধারে নদী ধারে আছে, ঝুলে আছে ঘরটা, তা কোথায় করবো?
এক্ষুনি না পারলে হবে।
আমার জায়গা যাবে না।
চাষিরা
আপনি কী চাইছেন?
আমি যা চাচ্ছিলাম যে সরকার যদি কিছু সুবিধা দেবে ঘর থাকতে জন্যে, আর কিছু নয়।
একটু সুবিধা,
আর
আর নদীটা বেঁধে গেলে কোনো ব্যাপার না।
আর নদীটা বানতো তা ভালো হতো।
নদীর পাড় দাদা হচ্ছে এটা পূর্ব বর্ধমান গৈতানপুর চরমানা। আমরা এখানকার স্থায়ী বাসিন্দা। আমার আটান্ন বছর বয়স, এখানেই জন্ম। আর সমস্ত চাষি ভাইদের জমি জায়গা ঘর বাড়ি ভেঙে একাকার হয়ে যাচ্ছে। এ থামাবার মতো না, যখনই একটু জল বাড়ছে ব্যাপকভাবে ভাঙছে। আমরা পুরো আতঙ্কর মধ্যে, যারা একবারে নদীর একটু ধারে আছেন খুব আতঙ্কর মধ্যেই ঘর ছেড়েও মাঝে মাঝে পালাতে হয়। ভেঙে যাচ্ছে তো ভেঙে যাচ্ছে, এর কোনো সমস্যার সমাধান কিছু আমরা খুঁজে পাচ্ছি না। এখানে মোটামুটি ধরে রাখুন যে কুড়ি পঁচিশটা আগে বহুদিন আগে ভেঙেছিল দুশো আড়াইশো ঘর, এখন মোটামুটি এই দু একদিনের মধ্যে দশ বারোটা ঘর ভেঙে গেছে। এখানে ঘর মোটামুটি ধরে রাখুন যে দু হাজারের উপরে আছে। সব চাষি, সব গরিব মানুষ, চাষি ভাই, জমি জায়গা চাষের সব ভেঙে যাচ্ছে, ঘর বাড়িও শুদ্ধ ভেঙে যাচ্ছে। যে মন্দির আছে, পঞ্চমুখী হনুমান মন্দির আছে, সে মানে সরকারি রুটেই করা আছে, ট্রান্সফার সবই করা আছে। তা মন্দিরের পাশে একবারে চলে এসেছে, মানে মন্দিরটাও থাকবে বলে মনে হচ্ছে না। বোল্ডার দিয়ে স্যার বাঁধা ছিল, কিন্তু সেরকমভাবে বাঁধা না। যেখানে ভালোভাবে বাঁধা আছে সেখানে ঠিকই আছে। আর ওই মন্দিরের মন্দির থেকে ধরে রাখুন যে পশ্চিম দিকে ভালো বাঁধা নেই, সেই জল জলের মধ্যে একবারে পাথর ফাথর একাকার হয়ে সব পড়ে গেছে। যদি একটু জল বাড়ে তাহলে ও পাথর সব নদীতেই চলে যাবে, থাকবে না। চলে গেছে প্রায় তিন ভাগ চলে গেছে, এক ভাগ পাথর লটকে আছে, মানে দু চারটে করে লটকে আছে আর কি, আর সব জলের তলায় চলে গেছে। একদম পুরো আতঙ্কে, একটুখানি না। অনেক অনেক লোক আমরা মাঝে মাঝে ঘরে ঘুমোতে পারি না যখন জল বেড়ে যায়, এভাবে পড়তে লাগে। পাহাড় সাইড বাঁধা ছিল দেড় কিলোমিটার, এখনও মোটামুটি ধরে রাখুন যদি দেড় কিলো দু কিলোমিটার যদি বাঁধা হয় তাহলে এই বস্তিটা মোটামুটি একটু ভালোর মধ্যে চলে আসতে পারে।
নাহলে এরকম সব এই ঘর বাড়ি সব ভেঙে একাকার হয়ে যাবে। এই নদী যখন রূপ ধরে তখন মানে এরকমভাবে ভাঙে না যে মানে দু হাজার মানুষ যদি কোদাল দিয়ে কুড়ে ফেলে তাও অতটা পড়বে না, এরকম এরকমভাবে পড়তে থাকে, ধাপ ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ পড়তেই থাকে। সমস্ত সবজি চাষ, ধান চাষ, সব চাষই হয়। আমরা চাষের উপরেই নির্ভর এখানকার মানুষ। একদম ভাঙ ভেঙে যাচ্ছে সব, সব সব জায়গা জমি সব নদীতে চলে যাচ্ছে, ঘর বাড়ি সব নদীর গর্ভে চলে যাচ্ছে।
পাড় দাদা প্রচুর ভাগে ভাঙছে। প্রত্যেক বছর যখন বর্ষা আসে তখন এই নদীর পাড় প্রচণ্ড আকারে ভাঙে। আমরা বহুবার বহুভাবে চেষ্টা করছি গভর্নমেন্টকে এটা নজরে আনার জন্য, ওনারা আসে, আধিকারিকরা এসে দেখে যান, কিন্তু আলটিমেট ওই জায়গাটা সলিউশনের কোনো একটা পরিবেশ এখনও পর্যন্ত তৈরি হয়নি। এবং আশ্বস্ত করেছে কিছু কিছুটা জায়গা ওখানটায় আমাদের বালির বাঁধ দিয়ে কিছুটা হলেও চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী থাকছে না। না, সেটা তো কখনোই সম্ভব না, কিন্তু আধিকারিক বা ইরিগেশন দপ্তর Damodar সেচ বিভাগের যারা আছেন ওনারা আসছেন, আমরা ওনাদেরকে বারবারই রিকোয়েস্ট করছি। বিডিও সাহেব এসেছিলেন, উনিও এসে এটা দেখেছেন, কিন্তু আলটিমেট কিছুই হচ্ছে না। ওনারা আশ্বস্ত করেছে যে খুব তাড়াতাড়ি হবে। এবং এখানে আমরা টোটাল এবার বাংলার বাড়ি প্রকল্পে আমরা একানব্বইটা ঘর আমরা এই গ্রামে পেয়েছি কম বেশি। তো আমাদের এখন সবথেকে চিন্তার বিষয় ঘরগুলো আমরা যে হোক কিছুটা নিজের করে এখন যে এটা আমরা থাকবে কি না সেটা একটা খুব দুশ্চিন্তার মধ্যে আছে। আমরা চাই প্রশাসনের কাছে বারবার করজোরে নিবেদন করি যাতে আমাদের এই গ্রামটা একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে যদি পাথর দিয়ে বোল্ডার পিচিং করে বাঁধানো হয় তাহলে খুব সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমাদের এখানে বসবাস হবে। আর আমরা এখানে ক্ষেত মজুর শ্রেণীর মানুষ, সবই আমাদের নিজস্ব সম্পত্তিতেই বসবাস, এবং এগুলো গভর্নমেন্ট কিছুটা পাট্টাও দিয়েছে। আমরা চাই একটা সুন্দর একটা সলিউশন হোক বা এটাকে তাড়াতাড়ি করে বাঁধিয়ে ব্যবস্থা করা হোক। হ্যাঁ, পাট্টা এটা ভেঙে যাওয়ার কারণেই তো বিশেষ সমস্যার মধ্যে। এবং আগে একটা রেসবার টাইপের দেওয়া ছিল, সেখানে কিছুটা শালবল্লি বা পাথর দেওয়া ছিল, কিন্তু অনেক দিনের পুরনো হয়ে যাওয়ার কারণে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে এবং সেটা এখন নদীগর্ভে চলে গেছে, নদীগর্ভে চলে গেছে।
এই যে নদীর এই যে পাড়টা, সেটা কতটা এলাকা জুড়ে তাও আছে
নদীর এই পাড়টা মিনিমাম এক ওই পনেরোশো মিটার কাছাকাছি এটা আছে এখনও বাঁধাতে বাকি। আর আগের কিছুটা বাঁধানো হয়েছে, সেটাও এখন ক্ষতিগ্রস্ত, মোটামুটি আটকানো যাবে।
পনেরোশো মিটার বাদিয়ে তাও এটা আটকানো যাবে।
তার সামনে একটা আমাদেরই জেলা পরিষদের একটা বনসৃজন আছে ভীষণ আকারে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বিঘের মতো একটা বনসৃজন আছে, সেটা আমাদের জেলা পরিষদের আন্ডারে আছে এবং ওইটা খুব তাড়াতাড়ি নদী গর্ভে চলে যাবে এই বনসৃজনটা। খুব সুন্দর একটা পরিবেশে বনসৃজন করা আছে এটা।
বিঘের পর বিঘে জমিগুলো খুব ভেঙে যাচ্ছে। অনেক জমি, অনেক চাষিদের জমি খুব প্রচুর ভেঙে গেছে, তারা খুব আবেদন করছে। আমরা ডিএম ম্যাডামের কাছে দিয়েছি, বিডিও সাহেবকে দিয়েছি। এবার আমরা একটু চাই, সবাই গ্রামের লোক বলছে যে একটু মমতা ব্যানার্জির কাছে যদি একটু আবেদন করা যায়, তার জন্য আমরা একটু আমরা চাইছি নদীটা যেন পাথর দিয়ে বাঁধানো হয়।
পাড়টা এনে বানানো।
হ্যাঁ, পাড়টা যেন বাঁধানো হয়। অনেক জমি ভেঙে যাচ্ছে, অনেক বসতি আছে, একটা মন্দির আছে।
হ্যাঁ, প্রচুর বাড়ি ভেঙে গেছে। মমতা ব্যানার্জি অনেক অনেকের ঘর বাড়ি দিয়েছে, কেউ সাহস করে হচ্ছে কি আর কিছু বানাতে চাইছে না, কিছুটা হচ্ছে বানিয়েছে আর কিছুটা এরকম রেখে বলছে কোন ভরসায় হচ্ছে এই বাড়ি ঘরগুলো তৈরি করব। আমাকে সবাই বলছে, আমি কি করি বলুন। আমার স্বামীও তো গিয়েছিলো, আমাদের আরও যারা আধিকাররা আছে তারাও সবাই এসেছিলো, বিডিও সাহেবগুলো এসেছিলো। হ্যাঁ, সবাই দেখে গেছে। তারা বললো আমরা চেষ্টা করছি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি খাস জায়গা, নিজস্ব জমি, পাট্টাও দিয়েছে পঞ্চায়েত থেকে। আমি বিডিও সাহেবকে জানিয়েছি, ডিএম ম্যাডামকে জানিয়েছি। হ্যাঁ, বাঁধ ডিপার্টমেন্ট যারা যে ইয়ে করে তাদেরকেও বাদ দিয়ে বলেছি। তারা এসে কিছু, হ্যাঁ, তারা কিছু বস্তা দিয়ে বেঁধে গেছে। এই প্রচুর হচ্ছে কাল পরশু করে যে বর্ষাটা হলো, সেই বর্ষায় অনেক জমি জলের গড়ানে অনেক জমি অনেকের ভেঙে গেছে, হ্যাঁ, ধসে বেরিয়ে গেছে। পাঁচশো জন পরিবার আছে।
অনেক জায়গাতে ইতিমধ্যেই ইরিগেশন দপ্তর থেকে এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশনের কাজগুলো হয়েছে, কিন্তু অতিবৃষ্টির জন্য, টানা বৃষ্টির জন্য অনেক জায়গাতে ভাঙন হচ্ছে। দুদিন আগে যে দু ঘন্টার মধ্যে পঁচাত্তর মিলিমিটার যে বৃষ্টি হয়েছে, সে সেটাতে এই এলাকাগুলোতে বেশি ক্ষতি হয়েছে। অলরেডি ইতিমধ্যে ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা পরিদর্শন করছে, আগামীকাল আবার যাব। তারপরে আপাতত পর্কুপাইন বা কিভাবে তাড়াতাড়ি এই পরিস্থিতির মধ্যে কী করে ভাঙন বন্ধ করা যায় সেদিকে ওদের কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
আচ্ছা।
ওই যে মন্দির দিয়েছে, ওই মন্দিরের ওদের প্রোটেকশান, কিন্তু এই নদীতে এখান থেকে ভিতর দিয়ে ঢুকে যাবে তো।
ঢুকে গেলে মন্দিরে চলে যাবে।
হ্যাঁ, ঢুকে যাবে। শুধু এখানে আমাদের এই গ্রামের লোকেরা বালিখালের একটা ইয়ে করেছিল, তা সে তো হয়নি। তা ওই জায়গায় রাস্তা যাওয়ার জন্য বস্তা দেওয়া ছিল, ওই জায়গাটার জন্য আটকে দিয়েছে। এখানে ছটা পিলার আছে আর দুটো চলে গেছে আটটা। তাহলে এই যে দশ ফুট কি বারো ফুট অন্তর অন্তর যে পিলার, তাহলে কতটা ছিল এবার অনুমান করা যাচ্ছে?
কটা গেছে এরকম পিলার?
হুম, আট মানে ওইটা এইটা দুটো গেছে আর এখানে ছটা।
এটা হয়তো কারো কাছে কিনেছে জায়গাটা নিয়ে, গোটাটা ঘিরে কত সুন্দর ব্যবসাটা করেছিল এখানে, মানে অঢেল জায়গা। আচ্ছা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ, পারিবারিক ব্যাপারগুলো বিলকুল আছে, আমার ঠিকানা বলে।